অনেক আপুরে আমাকে জিজ্ঞাসা করেন, আপু আপনি কিভাবে এত অ্যাক্টিভ থাকেন, কিভাবে এত কাজ করেন এবং কিভাবে আপনি এত স্ট্রং থাকেন। ফার্স্ট অফ অল আমি আমেরিকাতে থাকি আর এখানে আমার বাবা মা থাকে না, সো এই কারণে আমাকে অনেক অনেক বেশি অ্যাক্টিভ থাকতে হয়। আমি নিজের যত্ন নিজে খুব ভালোভাবেই করি এবং নিজের খাওয়া দাওয়া এবং ঘুম সবকিছু ঠিকঠাকভাবে করি। আর বাকিটা সময় যে থাকে সেটাতে আমি নিজের রূপচর্চাও করি এবং আমি কিভাবে সাজগোজ করব, কি ড্রেস পরবো, এগুলো সবসময় ঠিকঠাক করতে থাকি। আর আমার হচ্ছে চারটা পেজ, আমি চারটা পেজ নিয়ে কাজ করছি এবং আমি অনেক অনেক বিজি থাকতে চাই, কারণ কাজের মধ্যে ডুবে থাকলে মানুষ সবচাইতে বেশি ভালো থাকতে পারে। বেকার মানুষ কিন্তু কখনোই সুখী হয় না। তাই আমি আমার একটি মিনিটও সময় নষ্ট করি না, প্রতিটা মিনিট আমি আমার কাজে লাগাই এবং আমি আমার নিজেকে অনেক বেশি ভালোবাসি এবং আমি ভিতর থেকে অনেক বেশি স্ট্রং। সো আপনাদেরও এরকম নিজেকে অনেক বেশি স্ট্রং বানাতে হবে এবং নিজেকে কাজের মধ্যে বিজি রাখতে হবে। এবং আপনি যখন অনেক অনেক কাজ করবেন এবং আপনি কাজের পারিশ্রমিক পাবেন, I mean আপনি যখন টাকা ইনকাম করা শিখবেন, তখন দেখবেন আপনার কনফিডেন্সও অনেক বেড়ে গেছে এবং আপনি অনেক ভালো থাকতে পারবেন। এই পৃথিবীতে আসলে কেউই আপন না, আপনি নিজেই নিজের আপন। এই কথাটি বুঝতে হলে আপনাকে অনেক বড় বড় আঘাত সহ্য করতে হবে, তারপরে গিয়ে আপনি এই কথাগুলো বুঝবেন এবং নিজেকে সুন্দরভাবে স্ট্রংভাবে তৈরি করতে পারবেন। সময়ের সাথে সাথে আপনি আস্তে আস্তে সবকিছুই শিখে যাবেন। আপনার যত বেশি বয়স হবে আপনি আস্তে আস্তে ওইরকম ম্যাচিউরড হবেন এবং আস্তে আস্তে আপনার জ্ঞান বুদ্ধি বাড়বে। পড়াশোনা শেষ করলে আসলে জ্ঞান বুদ্ধি হয় না এবং বইয়ের ভিতরে সীমাবদ্ধ থাকলে জ্ঞান বুদ্ধি হয় না। আমি যেমন কন্টেন্ট ক্রিয়েটর সম্পর্কে কোনো কিছুই পড়াশোনা করিনি, আমি অ্যাকাউন্টিংয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, বাট এরপরে গিয়ে যখন আমার মনে হয়েছে যে আমি বাইরে গিয়ে জব করতে পারবো না, সেহেতু আমি ঘরে বসে কি করা যায় সেই জন্য আমার কন্টেন্ট ক্রিয়েটর হওয়া। তারপরে গিয়ে আমি এখানে কোর্স করি এবং করে অনেক কিছু শিখতে পারি, জানতে পারি এবং আমি আমার কাজের মাধ্যমে পাঁচ বছরের অভিজ্ঞতায় এ পর্যন্ত এসেছি। সুতরাং আপনারাও যদি কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, এটা আপনাদের জন্য খুবই ভালো, কারণ মেয়ে মানুষের ঘরে বসে ইনকাম করাটা সবচাইতে নিরাপদ। এই কারণে আপনি ঘরে বসে যে কোনো সময়ে এই কাজটি করতে পারেন। আর আমি চাই, যেহেতু আমি ঘরে বসে এই কন্টেন্ট ক্রিয়েটর হতে পেরেছি এবং মোটামুটি ভালো স্ট্যান্ডার্ড একটা অ্যামাউন্ট ইনকাম করি, সো আপনারাও যাতে ঘরে বসে ভালো একটা ইনকাম করতে পারেন সেই জন্য সবসময় টিপস দিয়ে থাকি। তাই নিজেকে নিয়ে সবসময় ব্যস্ত থাকুন এবং নিজে পেজ ওপেন করুন, একটা দুইটা তিনটা, কখনোই একটা করবেন না, দুই তিনটার বেশি করবেন, যাতে একটা চলে গেলে আরও দুইটাতে কাজ করতে পারেন। আমি যেমন ফার্স্টে বুঝতে পারিনি, যার কারণে একটা পেজ নিয়ে অনেক বিজি ছিলাম, বাট ওই পেজটাতে যখন সমস্যা হলো আমি কিন্তু ঠিকই বিপদে পড়ে গেছি। কিন্তু আমার ফেসবুকের কারণে আমি হয়তো বা বাকি চারটা পেজ এখন কাজ করছি এবং সবগুলোই মোটামুটি আগে বাড়ছে। তো আপনারা এরকম প্রথমেই কয়েকটা পেজ ওপেন করে নেবেন, তারপরে কাজ শুরু করবেন, ইনশাল্লাহ সবাই অনেক ভালো করতে পারবেন। আর আপনাকে কেউ হেল্প করবে না, সাহায্য করবে না, এটাই স্বাভাবিক। আপনি নিজের পরিশ্রম দিয়ে, নিজের কন্টেন্ট দিয়ে সবার মন জয় করতে হবে এবং আপনার ফলোয়ার, ইনকাম সব কিছু বাড়াতে হবে আপনার নিজের পরিশ্রমের মাধ্যমে। নিজে বেশি বেশি ভিডিও বানাবেন, এডিট করবেন সময় পেলেই। আমি সময় পেলেই ভিডিও করি, সময় পেলেই এডিট করি এবং সব সময় এগুলো নিয়ে ব্যস্ত থাকি, তো যার কারণে আমার পেজগুলো আগে বাড়ছে। তো সবাই দোয়া করবেন আমার জন্য। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।